নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
২১শে জানুয়ারি ২০২৪ সাল। আজকের যে রাশিফল তা আলোচনা করব। আজকে যে গ্রহগত অবস্থান রয়েছে তা আপনাদের সামনে প্রথমে তুলে ধরব। রবি মকর রাশিতে, মেষ রাশিতে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, ধনু রাশিতে মঙ্গল, বুধ এবং অবস্থান করছে শুক্র, শনি স্বক্ষেত্রে অবস্থান করছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে অবস্থান করছে রাহু, চন্দ্র অবস্থান করছে বৃষ রাশিতে, বৃষ রাশির রোহিণী নক্ষত্রে চন্দ্রের এই অবস্থান মূল ত্রিকোণ অবস্থান। এই অবস্থায় চন্দ্র খুবই শুভ ফল দিয়ে থাকে। সবচেয়ে বেশি অবস্থান করে বৃষ রাশিতে চন্দ্র, এবং স্পেসিফিক্যালি বলা যায় যে রোহিণী নক্ষত্রে চন্দ্র সবচেয়ে বেশি টাইম থাকে। সেহেতু খুব ইম্পর্টেন্ট এবং পজিটিভ একটি দিন বলা যেতে পারে ২১ তারিখ। আসুন আমরা রাশি এবং নক্ষত্র, রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করি।
মেষ লগ্ন মেষ রাশি, 21 তারিখ রবিবার 2024 সাল, আজকের দিন আপনাদের কেমন যাবে? আজ আপনাদের অর্থনৈতিকভাবে আপনাদের লাভবান হওয়ার দিন রয়েছে। পরিবারকে সময় দিন, নিজের বাক্যকে সংযত রাখুন। মামলা মকদ্দমায় যদি চলে, সিভিল কেস চলে, পরিবর্তনের যোগ রয়েছে। আজকে যতটা সম্ভব ব্যয় করুন বুঝে। ওভারঅল দিনটি আপনাদের ভালো যেতে যাবে। বৃষলগ্ন বৃষরাশি, আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, দাম্পত্য সুখ বজায় থাকবে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে এবং ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। চাকরির ক্ষেত্রটা স্থিতিশীল থাকবে, মনে রোমান্টিক ভাব বজায় থাকছে এবং যতটা সম্ভব আজকে ব্যয় দেন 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 দান করুন, এতে আপনাদের জন্য ভালো হবে। মিথুন লগ্ন মিথুন রাশি, বলবো যে আজকের দিন আপনাদের স্বাস্থ্য নিয়ে ভোগান্তি হওয়ার যোগ রয়েছে। বিদেশের সঙ্গে বা দূরের কোনো যোগাযোগ হওয়ার জন্য দিনটি ভালো। চাকরি ক্ষেত্রে সফলতার দিন, তবে দশা অন্তর্দশাকে ভালো থাকতে হবে। এরপর বলবো যে আজকে সিভিল মামলা যদি আপনাদের চলে, কিছু চেঞ্জেস বা পরিবর্তনের যোগ রয়েছে এবং আজকে আপনারা যতটা সম্ভব ব্যয় করুন বুঝে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের বলবো যে প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। যে ইনভেস্টমেন্ট করেন, ইনভেস্টমেন্টের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো এবং যে কোনো স্টার্টিং, ব্যবসা স্টার্টিং এর জন্য কিন্তু ভালো। সিংহলগ্ন সিংহ রাশি, কর্মক্ষেত্রে সফলতার দিন। চাকরি যারা করছেন নতুন চাকরি প্রাপ্তির জন্য ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা আজকে করতে পারেন। পিতার স্বাস্থ্যের উন্নতি ঘটবে, চাকরিতে সফলতা পেতে পারেন। আর একটি বিষয় যেটা বলবো, আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেটার রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকের দিনে বলবো যে যতটা সম্ভব যে কোনো পেন্ডিং কাজ যদি থাকে আজকে করুন। আজ আপনাদের কমিউনিকেশন জায়গাটি খুব ভালো রয়েছে। এর পাশাপাশি বলবো যে ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক ভালো রাখুন। চাকরির ইন্টারভিউ বা রেজাল্ট পাবলিশ হওয়ার ক্ষেত্রে দিনটি ভালো রয়েছে। যতটা সম্ভব আজ আপনারা ঘুরতে যাওয়ার যদি প্ল্যান থাকে সেই প্ল্যান নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, আপনাদের অর্থনৈতিক যে ইনভেস্টমেন্ট তার জন্য দিনটি ভালো। পরিবারকে সময় দিন, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারেন। সিভিল মামলা যদি চলে তাহলে কিছু পরিবর্তন আসার যোগ রয়েছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করার জন্য ভালো। মনে রোমান্টিক ভাব বজায় থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গা ভালো রয়েছে। ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন, এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। মায়ের হেলথের উন্নতি, আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। ধনুলগ্ন ধনুরাশি, চাকরি ক্ষেত্রে সফলতা পাওয়ার দিন। ইনভেস্ট করুন খুব বুঝে, দশান্তর্দশা খারাপ থাকলে আজকে ইনভেস্ট না করাই ভালো। এর পাশাপাশি বলবো যে ব্যয় করুন খুব বুঝে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। যা ব্যবসায় যদি ইনভেস্ট করেন তাহলে বলবো যে দশান্তর্দশা ভালো থাকলে ইনভেস্টমেন্ট করুন এবং স্বাস্থ্যের দিকে বিশেষত কিডনি, লাংস এবং ঠান্ডা লাগার সমস্যার দিকে নজর দিন। মকর লগ্ন মকর রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য ভালো। তার পাশাপাশি বলবো যে বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন, এর জন্য দিনটি ভালো। আর একটি বিষয় যেটা বলবো, আজ আপনাদের ইনভেস্টমেন্টের জন্য ভালো। সন্তান সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। ব্যবসার জন্য দিনটি ভালো। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, চাকরি ক্ষেত্রে সফলতা, তবে দশান্তর্দশা খারাপ থাকলে প্রেশার বাড়বে, ইনক্রিমেন্ট আটকে যেতে পারে।
ব্যবসা স্থিতিশীল মোটামুটি থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি বলবো মানসিক চঞ্চলতা, উদ্বেগ যথেষ্ট পরিমাণ বজায় থাকবে। আজ আপনাদের যতটা সম্ভব দান ধ্যান করার জন্য দিনটি শুভ। মীন লগ্ন মীন রাশি, আপনাদের কমিউনিকেশন সেক্টরটা বেটার আছে। কমিউনিকেশনে দূরের সঙ্গে যোগাযোগ ভালো হবে। পেন্ডিং কাজ আজকে করে ফেলার জন্য বলবো যে তাহলে সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি। এর পাশাপাশি বলবো যে আজকের দিন যতটা সম্ভব দান ধ্যান করুন, ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। শেষ করছি দৈনিক রাশিফল। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।